আসলেও কি বিষয়টা ততটাই সহজ? সিট ইজেকশন সিস্টেম সাধারণত যুদ্ধবিমানের একটি গুরুত্বপূর্ণ ও জীবন রক্ষাকারী ফিচার। জরুরি পরিস্থিতিতে পাইলট বা ক্রুকে দ্রুত বিমান থেকে বের করে নিয়ে আসে এই প্রযুক্তি। শত্রুপক্ষের আঘাত বা বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সিটের পাশে থাকা একটি লিভার টেনে ধরেন পাইলট। লিভার টানার 0.2 সেকেন্ডের মধ্যেই পাইলটকে বিমান থেকে বের করে নিয়ে আসে এই প্রযুক্তি। লিভার টানার পর কয়েকটি প্রক্রিয়া একসাথে শুরু হয়। প্রথমেই ককপিটের উপরে থাকা কাচের দরজাটা ছিটকে খুলে যায়, যেন পাইলটের বের হতে সমস্যা না হয়। একই সাথে সিটের নিচে থাকা ছোট্ট একটি রকেট পাইলটের সিটটাকে 200 থেকে 250 ফুট পর্যন্ত উপরের দিকে তুলে দেয়। সিটে থাকে একটি সেন্সর, যা পাইলট ভূমি থেকে কতটা উঁচুতে আছে তা নির্ণয় করে। যদি খুব বেশি উঁচুতে থাকে তাহলে একটি নির্দিষ্ট সময় পর প্যারাশুট খুলে যায়, আর যদি পাইলট ভূমি থেকে কম উঁচুতে থাকে তবে তাৎক্ষণিকভাবে প্যারাশুট খুলে যায়। জরুরি পরিস্থিতিতে সিটের লিভার টানা থেকে প্যারাশুট খোলা পর্যন্ত সময় লাগে মাত্র 3 সেকেন্ড। প্যারাশুট খুলে গেলে স্বয়ংক্রিয়ভাবে পাইলট সিট থেকে আলাদা হয়ে যান। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে গতি। সম্পূর্ণ বিষয়টি ঘটে খুবই দ্রুত, আর প্রচণ্ড গতির কারণে সৃষ্টি হয় প্রচণ্ড শক্তি। এই প্রক্রিয়ায় একজন পাইলট তার শরীরের উপর 14 থেকে 16 জি ফোর্স অনুভব করেন। সাধারণ যাত্রীবাহী বিমানে যেখানে মাত্র 1.3 থেকে 1.5 জি ফোর্স অনুভূত হয়। ফলে পাইলটের কাঁধে, পাঁজরে ও মেরুদণ্ডে গুরুতর আঘাতের সম্ভাবনা থাকে। প্রচণ্ড প্রশিক্ষণ না থাকলে এই শক্তির কারণে পাইলট জ্ঞানও হারাতে পারেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় পাইলট সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যান, এমনকি মারাও যান। গত 9 মে চট্টগ্রামের পতেঙ্গায় বাংলাদেশ বিমান বাহিনীর রাশিয়ান ইয়াক 130 প্রশিক্ষণ বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে পাইলট ও কো পাইলট তাদের অসীম সাহসিকতায় লোকালয় থেকে বিমানটিকে নিয়ে আসেন কর্ণফুলী নদীর কিনারায়। দুজনেই বিমান বিধ্বস্ত হওয়ার আগেই ইজেক্ট করলেও স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ মৃত্যুবরণ করেন। তবে অপর pilot wing commander Mohammad Sohan Hasan Khan আহত হলেও প্রাণে।